আর অনেক বছর পর দেশবাসীকে আমার তরফ থেকে বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতা যারা বিরোধী আন্দোলনে আংশিক বিজয় অর্জন করেছেন তাদেরকে আমি অভিনন্দন জানাই তাতে লাল সালাম জানাচ্ছি তবে বিপ্লব একটা সমাজে যে কোনো রাষ্ট্রে এটি চলমান প্রক্রিয়া সেই অর্থে তাদের বিজয় কিন্তু এখনো পুরোপুরিভাবে অর্জিত হয়নি তার জন্য আরো সংগ্রামের প্রয়োজন পুরোপুরিভাবে অর্জন করার পর তাদের এমন একটা অবস্থানে থাকতে হবে যেখান থেকে তারা নীতি নির্ধারণ করতে পারে তাদের যে ইচ্ছা চাহিদা প্রত্যাশা যার সাথে জনগণের প্রত্যাশা চাহিদা মিল রয়েছে এটা বাস্তবায়ন করার দায়িত্বটাও কিন্তু তাদের নিজেদেরই করতে হবে তাদের দায়িত্ব অন্য কোনো মানুষ এসে করে দেবে না সে যত বড় স্কলারই হোক যতটা যতগুলি মেডেলের অধিকারী হোক আমার দীর্ঘ জীবনে অভিজ্ঞতা বলে যে বিপ্লবের বিপ্লবী যে লক্ষ্য লক্ষ্য থাকে সেই লক্ষ্য একমাত্র বিপ্লবী সাধন করতে পারে অর্জন করতে পারে সেজন্য তোমাদেরকে এখনই ঘুমিয়ে পড়ার সময় আসবে ঘুমিয়ে পড়লে চলবে না সজাগ থাকতে হবে আগামী দিনে যত কঠিন সংগ্রামই হোক সেই সংগ্রামে আল্লাহর উপর ভরসা করে তোমাদের যুদ্ধে ময়দানে পাথরের মতো ইস্পাতের মতো লৌকঠিনত্য নিয়ে দাঁড়াতে দাঁড়াতে হবে যে আমরা এই সংগ্রামে জিতবই বিপ্লবকে সফল করব এবং জনগণ এবং তোমাদের আশা আকাঙ্ক্ষা একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা এই ভারতীয় সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত যার কবজায় আমরা পায়ে চলে গিয়েছি সেই অবস্থান থেকে সেই একাত্তর মতো আর একটি স্বাধীনতা আমাদের অর্জন করতে হবে তা না হলে তোমাদের বিপ্লব ব্যর্থতাই প্রদর্শিত আমি এর বেশি কিছু আর বলতে চাই না

সত্তরের ইলেকশনের সময় বাহাত্তরের আগে মানে একাত্তরের মুক্তি সংগ্রাম শুরু হওয়ার আগে ছিল তার চরিত্র ছিল এক ভিন্ন প্রকৃতি তিনি বাঙালি জাতীয়তাবাদের সংগ্রামে যথেষ্ট অবদান রেখেছেন কিন্তু স্বাধীনতার যখন পাকিস্তান আর্মি পঁচিশ ছাব্বিশ রাতে মানে বাঙালিদের উপর নিরহ বাঙালিদের উপর শেখ সন্ত্রাস বা অ্যাট্রোসিটি বলো জেনোসাইট বলো চালালো এবং যাতে লক্ষ লক্ষ হাজার হাজার শিশু নারী পুরুষ তা হারালো ছাত্র জনতা কোনো কারণ ছাড়া তারপর তখন সেই অবস্থায় আমাদের দেশে তথাকথিত বড় বড় যারদের নেতারা বিভিন্ন দলের তাদেরকে কিন্তু কাউকে খুঁজে পাওয়া গেল তারা তখন তাদের নিজেদের জীবন বাঁচিয়ে যার যার মতো জায়গায় চলে গেলেন মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন এবং তাদের সাথে একটা বন্দোবস্ত করে তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আর্মি হাতে তুলে দিয়ে তিনি পাকিস্তানে পারি না ডাক্তার কামাল হোসেনকে সামনে যিনি ছিল মেজর ভায়ার মিডিয়া বিটুইন মুজিব এন্ড আর্মি জান তখন সেই দিখারা দিশাহারা মানুষ বুঝতে পারছিল না বাংলাদেশে তারা কি করবে তারা কোথায় যাবে কিভাবে নিজের প্রাণ বাঁচায় সেই সময় থেকে ভেসে আসলো মেজিয়া স্বাধীনতার আমি তখন চাকরি সেই ডাকে লোক দেশের লোক একটা আলোর রশ্মি দেখলো যে হ্যাঁ আমাদেরকে যুদ্ধের আমাদেরকে এইভাবে মরণের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে দ্যাট আর সমস্ত দেশে সর্বপরিসরে লোক বৃদ্ধ সেই মুক্তিযুদ্ধ সংগ্রামে ডাকে ছাড়া দিয়ে মুক্তিযুদ্ধ করেছিল আমরা এখানে বসে থাকুন না যারা পেরেছি যাদের সাহস ছিল যাদের দেশপ্রেম ছিল যারা পাকিস্তানের আর্মি জানতাদের নির্যাতন নিষ্পেষণ বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে জানা ছিল তারা তারাও সেই সংগ্রামে যোগ দেন অনেকেই এসে পালিয়ে এসে জীবনের ঝুঁকি নিয়ে আমি ছিল তাদের মধ্যে সর্বপ্রথম গ্রুপ লিডার যে আরও দুজন আমার সাথীকে নিয়ে আমি এসে যুদ্ধ যোগ কোন বিবেকবান বাঙালি তখন যারা পাকিস্তানে চাকরি করতেন তাদের পক্ষে নিশ্চুপ বসে থাকা সম্ভব ছিল না তবে এটাও ঠিক অনেকেই ঠিক বুঝতে পারছিল না যে কি হচ্ছে কোনো খবর নাই চিঠিপত্রের আদান প্রদান নাই কোনোরকম সংযোগ নাই বিদেশি মিডিয়া ভয়েস অব আমেরিকা তারপরে বিবিসি রেডিও অস্ট্রেলিয়া রেডিও ইন্ডিয়া এই সমস্ত ওখান থেকে যা জানা যাচ্ছিল ওটা সম্পূর্ণভাবে বিশ্বাসযোগ্য ছিল না তারা তাদের মতো করে বলতে থাকে এবং আমরা শুনতে থাকি তাই অনেকেই ঝুঁকি নিতে রাজি ছিলেন আর একটা সমস্যা ছিল অনেকেই পরিবার সহকারে থাকতেন প্রস্তুত হয় কারণ বউ বাচ্চা নিয়ে তো আর পালিয়ে যাওয়া সম্ভব না সবার কথা কিন্তু আমরা ছিলাম আমি ছিলাম তখন ব্যাচেলার আমার শরীরের দুজন সাহসী সহযোদ্ধা চলে আসে আমার ডাকে তারা ছিলেন করবশের লেফটেন্ট নূর চৌধুরী আর ইহেন মতিউর রহমান পরে দুজনই কর্নভেন্ট এবং রাশি একজন মানে নূর রাশি আমরা চলে আসি এসে মুক্তিযুদ্ধি তা আমরা তুলে ছিলাম স্পেশালাইজড অবস্থা স্পেশালাইজড অবস্থার মধ্যে বোঝা যায় যে যাদের কমান্ডোর ট্রেনিং থাকে স্পেশালাইজড ওয়ারফেয়ারের উপরে জ্ঞান থাকে এবং যারা যাদের ইন্টেলিজেন্ট অপারেশন কীভাবে বিশ্ব যারা চলে সে সম্পর্কে জ্ঞান জ্ঞানে অভিজ্ঞ থাকে অভিজ্ঞতা করেন বিভিন্ন কোর্সের মাধ্যমে তা আমরা চলাম তিনজনই সেই ধরনের অবস্থা তাই আমরা নিয়ে চুকিয়ে নাম নিয়ে বেরিয়ে পড়ি এবং অতি সহজেই দিল্লি পর্যন্ত পৌঁছে যায় এবং সেখান থেকে সেখানে আমাদেরকে রিসিভ করা হয় সাউথ ব্লকে মানে প্রাইম মিনিস্টারের অফিসে শ্রীমতী ইন্দিরা গান্ধী ল প্রধান ফাউন্ডিং ফাদার জেনারেল রুবান সিং ডিপি ধর মুখ্য সচিব প্রাইম মিনিস্টারের ফেয়ার এনারা আমাদেরকে তারপর অনেক আলাপ আলোচনা কিছুদিন ট্রেনিং ব্রিফিং পরে আমাদেরকে মুজিব সরকারের কাছে হ্যান্ডার করে যাওয়া হয় এবং আমাদেরকে দিল্লি থেকে নিয়ে আসার জন্য জেনারেলসমানি চিফ মুক্তিফৌদিন প্রাইম মিনিস্টার অফ দিবি গভর্নমেন্ট সাত দফা চুক্তি করার পর আর ফরেন মিনিস্টার খন্দকার মুশতাক আহমেদ যিনি আমার বাবার ক্লাসমেট তারা আছেন দিল্লিতে এসে আমাদের তাদেরকে ফরমালি আমাদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া হয় তারপরে আমাদের তিনজনের মধ্যে দুজনকে আমাকে এবং মতিকে অ্যাপয়েন্ট করা হয় অ্যাজিলা অ্যাডভাইজার টু দি সেক্টর কমান্ডার মানে এগারোটা সেক্টরের মুক্তিযোদ্ধাদের রিক্রুট করা তাদের ট্রেন করা তাদেরকে ইন্ডাক্ট করা অপারেশন করানো সব দায়িত্ব পড়ে আমাদের দুজনের উপর এবং আমরা এই এগারোটা সেক্টরকে ভাগ করে আর নূর বিং দি জুনিয়াম উসমানি সাহেব ওনাকে তার চিফ পার্সোনাল স্টাফ অফিসার হিসেবে মুজিবনগর সরকারের যে হেডকোয়ার্টার ছিল মুক্তি বাহিনী সেখানে এবং শেষ পর্যায়ে জন্য অনেকটা দৃঢ়তার সাথেই উৎপানির সাথে আলাপ করে ফাঁসবঙ্গ চলে যায় এবং মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে সেও আঘাতপ্রাপ্ত মানে সেও যুদ্ধে ইনজোর্ড হয় একটা একটা অপারেশনে এবং তাকে বীর্যুৎক্রম সেটা দেওয়া হয় আর আমি যুদ্ধের সময় তিন চারবার আহত হয়েছি আর একটা নির্দেশন আমার দেখো হাতের অবস্থা এখানে সেখানে সবকিছু অধী ক্রিয়েটেড রিক্রিয়েটেড যেটাকে প্লাস্টিক সার্জারি করা হয় এখন তারপর সেনাবাহিনী গঠন করা বাংলাদেশ মিলিটারি একাডেমিক স্থাপন করা পিটি স্কুল মানে ফিজিক্যাল ট্রেনিং স্কুল স্থাপন করা সিলেটে ওয়েপেন অ্যান্ড প্র্যাক্টিক শেখার স্কুল স্থাপন করা সব দায়িত্ব আমরা পালন করি এরা এর সাথে সাথে চলে রিক্রুটমেন্ট ফর আর্মির যে পাঁচটা ব্রিগেডের প্র্যাকটিস দিয়েছিল এই ব্রিগেড পাঁচটার এবং বিমান বাহিনী এসে নো নৌবাহিনীর জন্য রিক্রুটমেন্টের ইনচার্জ ছিলেন ডেপুটি চিফ স্টাফ জিয়া রহমান যদিও তিনি সিনিয়র ছিলেন তাকে তো বানায়নি চিফ তাকে তো অ্যাজ এ কর্নেল বের করে দিতে কিন্তু পারেনি আমাদের জন্যই পারে আচ্ছা যাই হোক ওনার স্টাফ অফিসার হিসেবে দায়িত্ব পড়ে আমার উপর কারণ আমি একাই আমার অন্যান্য সহযোদ্ধা কমান্ডারদের লিস্ট আমি প্রায় পঁচিশ হাজার প্রাক্তন মুক্তিযোদ্ধা যারা আমাদের আন্ডারে চাকরি করেছে মানে যুদ্ধ করেছে তাদেরকে আমি আর্মিতে এয়ারফোর্সে মানে ডিফেন্স ফোর্সে তারপর চাকরি করতে থাকি চাকরি চলতে থাকে এই হচ্ছে আমাদের স্বাধীনতা সংগ্রামের ছোট্ট শ্রীম বলো এরপর কি

এই এই আমার আমার ইউটিউব চ্যানেলে আমি আজকে প্রায় পাঁচ বছর হলো ভিডিও লাইভ করি প্যাকেজ দেই সোফা এই রিমেম্বার আমার সবচেয়ে বেশি একসাথে ভিউয়ার ছিল সম্ভবত বিশ বা পঁচিশ হাজার আমি মাত্র খেয়াল করলাম এই মুহূর্তে এক লাখ সত্তর হাজার মানুষ ইচ্ছায় আমি আমি এই জন্যই বললাম যে আপনার নিজের ঢোল আপনি যেটা মানে বাজানোর কথা বলছেন আপনি তো বাজার নাই পঞ্চাশ বছর চুপ ছিলেন যেই স্বাধীনতা আপনারা এনে দিয়ে গিয়েছেন সেই স্বাধীনতা না আসলে তো আজকের শেখ হাসিনা যে অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল সেই পঁচাত্তরের পরে আর হয়তো দু এক বছর লাগতো শেখ মুজিবের সেখানে নিয়ে যেতে তো আমাদেরকে এই যে উদ্ধার করে দিয়ে গিয়েছেন এই কৃতজ্ঞতা বোধটা বাঙালি জাতির নেই যে কারণে আজকে মেজর শরিফুল হক ডালিম বাংলাদেশের মাটিতে নেই